হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো ফাইনালি বরাবরের মতো আজকে আমি যাচ্ছি ছোট ভাইয়ের বিয়ে খাবার, এবং আমরা শেষ পর্যন্ত নদী থেকে এসে গাড়িতে চললাম, গাড়িতে যাওয়ার রওনা দিলাম। তো গাড়িতে যাওয়ার পথে আমরা একে একে এখন স্কুলের সামনে, এটা হচ্ছে প্রায় হাই স্কুল, হাই স্কুলে যাওয়ার পথে তো আমরা একে একে ছয়টা গাড়ি রিজার্ভ করে আমরা তারপরে রওনা হচ্ছি। তো এই গাড়িওয়ালা সবার পিছিয়ে পড়ছে, এটা সম্ভবত প্রাইমারি স্কুল। তো গাড়িওয়ালা যাচ্ছে, আমরা এখন ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। যে বাড়িতে যাচ্ছি সেই বাড়িতে যাইতে এই ব্রিজটা পড়ে। তো গাড়িটা কি মাদারি, তো গাড়িটা কি মাদারি, মানে মনে হয় যে একটা থাবুর মারি না, মানে একটা একটু আদর করে দিই, কারণ গাড়ি পিছিয়ে পড়ছে ছয়টা গাড়ি, আমরা ছিলাম আগে। আইসক্রিমওয়ালা যাচ্ছে, তো আইসক্রিমওয়ালাকে তুলে নিলাম। এখন ওই যে বাড়িতে যাবো তার সামনে একটি বাজার আছে, তো বাজারে একটা স্কুল আছে এবং মসজিদটা খুব সুন্দর দেখতে। মনে চায় যে দু রাকাত নামাজ পড়ে, কিন্তু আজান চায় যে দু রাকাত নামাজ পড়ে, কিন্তু আজান দেয় নাই। তো বরাবরের মতো আসলাম আবার, এখানে আমাদের জন্য ওয়েট করতেছে। ওই আগে মেহমান ওই জায়গায় গিয়েছিল, তো ওখান থেকে আমরা আমাদের আগে এগিয়ে নিয়ে আস যাচ্ছে, তো আমাদের জন্য অপেক্ষা করতেছিল। তো আমরা এখন সামনে নামবো এখন, তারপর আমরা চলে যাব বিয়ের বাড়িতে। তো আর সামনে কিছুক্ষণ ওই যে দেখা যাচ্ছে। তো ফাইনালি বরাবরের মতো আবার এসে পড়লাম, এখন আমরা যাচ্ছি। এরপর সবার সাথে দেখা হবে, মিট হবে, কথা বলবো। তারপরে আমরা তো এখানে ধান ক্ষেত দেখানো হচ্ছে এখন। এই তো এখানে খাওয়ার আয়োজন করা হয়েছে, তো এখানে সবাই খেয়ে দিয়ে যাচ্ছে। তো আমরাও আসলাম শেষ পর্যন্ত, আমরা বসছি। তো বসার পরে খাবার টেবিলে খাবার নাই, তো একটু তো চিন্তা, খাবার কখন আসবে মনের ভিতরে, যে ই যে কখন আমরা খাবো সেটা আমি দেখাবো। তো আমি এখন সবাইকে দেখানোর চেষ্টা করতেছি। তো আমি নিজে একটু আমার ফিরছে দেখানোর চেষ্টা। তো মূলত এটা আমি এই তো ফাইনালি এই যে আমার ভাইরা এনে সব আমরাই, মামু, আবার ভাই ব্রাদার, চাচা সবাই একজোট হয়ে খাবার খাইতেছি। তো প্রচুর গরম, ফ্যান লাগাইছে ওইদিকে আবার। তো এখন দিচ্ছে প্লেট, আমরা হাত ধুয়ে নিলাম। তো হাত ধুয়ে নেওয়ার পরে তো এখন ভাত দিবি, তোমরা ভাত নিয়ে খাবার বসলাম, তো সেটা আমি দেখানোর চেষ্টা করতেছি। তো ফাইনালি শেষ পর্যন্ত খাবার খাইতেছি, ভালোই লাগতেছে, সুন্দর আলহামদুলিল্লাহ খাবার অনেক ভালো হয়েছে। তো আমরা যার বিয়ে খাইতেছি তাকে আমরাও দেখানোর চেষ্টা করব। তো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক সুস্বাদু হয়েছে খাবার। যারা আয়োজন করেছে, যারা রাঁধুনি ছিল তাদেরকে ধন্যবাদ এত সুন্দর করে খাবার তৈরি করার জন্য। আর যারা দিচ্ছে ওনারাও খুব ভালো, খাবারের প্লেটে সুন্দর করে খাবার আয়োজন করেছে। এবং শেষ পর্যন্ত আমরা যার বিয়ে খেতে গেছিলাম, এটা আবার একটা বিয়ের অনুষ্ঠান, ছোট ভাইয়ের বিয়ে। তো আমরা এই ভিডিও যে আকর্ষণ, যে বর, তাকে আমরাও দেখাবো। এবং খাওয়া শেষ পর্যন্ত, শেষ পর্যায়ে তো এখন আমরা হাত ধুয়ে উঠবো। তো আমরা হাতটা ধুয়েছি, মুখ পরিষ্কার করে নিচ্ছি। যে খাওয়া শেষ, প্রচুর গরম, থাকা যাচ্ছে না, তো ওখান থেকে উঠে তো মূলত যার জন্যে আজকের এই আয়োজন তাকে আমরা এখন দেখাবো, এই সেই। তো এনার জন্য সবাই দোয়া করবেন, ইনি নতুন দম্পতি শুরু করবে। ধন্যবাদ সবাইকে।